সামান্য একটু ভিউ আর রিচ এঙ্গেজমেন্টের জন্য রমজান মাসটাকে নিয়ে কি একটা অবস্থা শুরু হয়ে গেল। আমাদের দেশে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটররা রমজান মাসটাকে একটা হাসি তামাশার মাস বানিয়ে ফেলেছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আমার ফেসবুক ইউটিউবের সব আপু ভাইয়ারা ভালো আছেন। সকালবেলা সর্বপ্রথম ঘুম থেকে উঠেই ছোলা ভুট্টা ভিজিয়ে নিচ্ছি, কারণ ছোলা ভুট্টা আগে থেকে না ভিজিয়ে রাখলে পরবর্তীতে সিদ্ধ হতে অনেক সময় লাগবে। আমি দুই দিন দুই দিন করে বেশি করে ছোলা বুট ভিজিয়ে রাখি যেন আমার বরাবর দুই তিন দিন যায়, সেই জন্য আমি একটু বেশি ভিজিয়েছি আজকে। দেখা যায় প্রতিদিন ছোলা বুট ভিজানোটা একটা ঝামেলা লাগে, আর তাছাড়া অনেকে তো সারা মাসের জন্য একেবারে ভিজিয়ে সিদ্ধ করে রেখে দেয়, সেক্ষেত্রে কিন্তু বাসি হয়ে যায় আর আমার কাছে খেতে ভালো লাগে না। আর আমি যে কাজটা করি সেটা হচ্ছে দুই দিনের জন্য করি, সেক্ষেত্রে বেশি একটা বাসি হয় না। আর তাছাড়া আমার কাছে এভাবেই ভালো লাগে, তবে অনেক আপুরা সারা মাসের জন্য সংরক্ষণ করে রেখে দেয় এভাবে, যেন প্রতিদিন বারবার সিদ্ধ না করা লাগে। তবে এক্ষেত্রেও অনেক আপুদের ভালো যারা সারা মাসের জন্য করে রাখে, কারণ অনেকের বাচ্চা আছে, অনেক কাজকর্ম আছে, প্রতিদিন একই কাজ বারবার করাটা একটা বৃথা মনে হয়। বর্তমানে আমাদের দেশে কি একটা অবস্থা শুরু হয়ে গেছে জানি না কেন, রমজান আসলেই সবাই এরকম করে। আমার কাছে মনে হয় এই বিষয়গুলো নিয়ে কথা বলা দরকার, তাই আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলছি। রমজান আসার আগে থেকে ফেসবুক স্ক্রল করে দেখতেছি রমজানকে নিয়ে শুধু হাসি তামাশা করা হচ্ছে। কেউ সেহরির সময় এক ট্রাঙ্কে ট্রাঙ্কে পানি নিয়ে খাচ্ছে, কেউ বা four G three G five G ten G স্টাইলে তারাবি নামাজ পড়তেছে, কারো বা সেহরিতে ডেকে দেওয়ার মতো বউ নেই বা ইফতারে শরবত বানানোর জন্য স্বামী নেই, মানে আরো কত কি। প্রথমে বলি, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ভাইয়া আপুরাই এই কাজটা করতেছে। আমি তো দুই একজনকে দেখলাম সাহরির সময় তারা বড় বড় বোতল নিয়ে পানি খাচ্ছে, মানে কি একটা অবস্থা ভাই। কি রোজা রাখলে কি এতটাই পানি পিপাসা লাগে তোমাদের? মানে বেশি পানি খেলেই কি রোজা রাখলে কষ্ট হবে না, এরকম কিছু তারা বোঝাতে চায়, নাকি রোজা রাখাটা অনেক কষ্ট এজন্য এত বড় বড় বোতলে পানি খেতে হবে? মানে এক কথায় রোজাকে নিয়েও তাদের ট্রল করতে হবে। মানে ট্রল করার তো শেষ নেই, এখন রয়েছে শুধু রোজা, রমজান আর হচ্ছে ইসলামিক দিক নিয়ে। আমরা নিজেরাই নিজেদের ইসলাম ধর্মকে পচাচ্ছি। আবার আমি আরেকটা ভিডিওতেও দেখেছি নামাজ পড়তেছে, পা ধরে নাকি টানাটানি করতেছে, কি একটা অবস্থা, মানে কেন করে তারা এরকম জানি না। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। এইসব কাজকর্ম না আমার কাছে একদমই ভালো লাগে না আপুরা, যার কারণে তোমাদের সাথে আমি শেয়ার করছি কথাগুলো। আচ্ছা আপুরা, তোমরাও জানাইও তো তোমাদেরও কি এরকম খারাপ লাগে কিনা এইসব ভিডিও দেখলে, নাকি শুধু আমারই এরকম খারাপ লাগে? যাই হোক, রমজান মাসকে নিয়ে এসব না করাই ভালো। ভালো কিছু করলে ভালো, যেটা শিক্ষণীয়, মানুষ তোমার কাছ থেকে শিখতে পারবে বা বিনোদন পাবে, কিন্তু বিনোদনের মধ্যেও একটা লিমিট থাকে। যাই হোক, রমজান মাসটাকে নিয়ে এভাবে ট্রল না করলেও পারো তোমরা। যাই হোক, জানি না আজকে এতগুলো এসব কথা বলতে কেন মন চাইলো, তবে মন চাইলো তাই বলে ফেললাম। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবা। তো কথা বলতে বলতে আমার iftar বানানো প্রায় শেষের দিকে। টাইম মতো সবার জন্য iftar বানানোটা একটা বড় চ্যালেঞ্জের মতো লাগে আমার কাছে, মানে সব গৃহিণীদেরই মনে হয় এরকম হয়, তবে আমার কাছে মনে হয় আমি একটু বেশি প্রেশার নিই। প্রতিদিন এরকম বল ভরে ভরে iftar বানাতে হয় আমাকে। আল্লাহ রহমতে সবাই খায়, আর আমার পরিবারে iftar খেতে সবাই অনেক পছন্দ করে, যার কারণে বানাতেও আমার কাছে খুব ভালো লাগে। শুধু কি iftar বানানো পর্যন্তই শেষ, এরপরে যে কত ধরনের কাজ বসে থাকে আমাদের জন্য।
iftar বানানোর পরে যে থালাবাটি জমে সেগুলো পরিষ্কার করা এবং iftar খাওয়ার পরে যে থালাবাটি জমে সেগুলো পরিষ্কার করা যেন আমাদের গৃহিণীদের নিত্যদিনের কাজ। যাই হোক, আমি একজন ছোট ইউজার, তবে আমি ছোট ইউজার হয়েও আমি চাই যে এই রমজান মাসটাকে নিয়ে কেউ ট্রলিং না করুক, কেউ হাসি তামাশার ঠাট্টা না বানাক, যদি পারুক কেউ শিক্ষণীয় কিছু বানাক যেটা দেখে আমরা শিখতে পারি। আল্লাহ সবার রোজা কবুল করুক এবং ভালো iftar খাওয়ার তৌফিক দান করুক। আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা। আল্লাহ হাফেজ সবাইকে।